হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। Once again and welcome back with my another new blog. Actually আজকে আমরা আছি হযরত শাহজালাল মাজারে, যা সিলেটে অবস্থিত। আজকের ভিডিওর মাঝখানে আপনাদের মাঝে সিলেট হযরত শাহজালাল মাজারের সৌন্দর্য তুলে ধরবো। তো চলেন একসাথে ভিডিওটা এনজয় করা যাক।
নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে।
360 আউলিয়ার সিলেট নগরী পূর্ণভূমি হিসাবে খ্যাত। সিলেটের মাটিতে যেসব পীর দরবেশ শায়িত আছেন তাদের মধ্যে হযরত শাহজালাল অন্যতম ছিলেন, আর এই জন্য তাকে অলিকুল শিরোমণি বলা হয়। মাজারের উত্তর দিকে একটি পুকুর রয়েছে। এই পুকুরের শোভাবর্ধন করে আছে অসংখ্য গজার মাছ। কথিত আছে হযরত শাহজালাল 360 আউলিয়া নিয়ে যখন সিলেটে আসে তখন গজার মাছ নিয়ে এসেছিলেন। এসব মাছকে পুকুরে ভেসে ভেসে বেড়াতে দেখে দর্শনার্থীরা আনন্দ লাভ করে এবং মাছদের খাবার খেতে দেয়। মাজারে ঢোকার পরে বাম পাশে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এখানে প্রচুর কবুতর দেখতে পারবেন।
গাইস, আমরা এখন যাব জনপ্রিয় অভিনেতা সালমান শাহর কবর দেখার জন্য। মানে যত কবরগুলো আছে সব এখানে আছে অ্যাভেলেবল।
রায়হান কোন দিকে?
দু সাইডে কবর, এ পাশে আর ওই পাশে।
আপনারা যদি মাজারের সবার লাস্ট কর্নারে যান বাম পাশে এবং উপরে ওঠার পর আপনারা এখানে অনেক কবর দেখতে পারবেন। অ্যাকচুয়ালি এখানে যারা বিখ্যাত ব্যক্তিবর্গ তাদের কবর রয়েছে। দুপাশ দেখেন প্রচুর কবর এবং আমাদের সামনে হলো জনপ্রিয় অভিনেতা সালমান শাহর কবর। দেখেন আমরা এখন যাচ্ছি সেই কবর দেখার জন্য। এই যে আমাদের সামনেই লেখা আছে সালমান শাহ, এটা হলো তার কবর। তো এখানে আর অনেকজনের কবর আছে।
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে আসছি ঘুরতে এক উদ্দেশ্যে, এখানে আসার পরে অন্য একটা হচ্ছে যে মাজারটা দেখা হচ্ছে, মাজার জিয়ারত করা হচ্ছে। এখানে অনেক মানুষ, শুক্রবার তো এই জন্য অনেক মানুষ পর্যটক অনেক অনেক জায়গা থেকে আসছে, ভালো লাগতেছে।
লাগতেছে।
আপনি এর আগে কয়বার এসেছিলেন এখানে?
আমি এর আগে দুইবার আসছিলাম।
দুইবার?
হ্যাঁ।
হ্যাঁ, শুক্রবারে মনে হয় বেশি লোক থাকে না?
শুক্রবারে একটু বেশি থাকে।
হ্যাঁ, আর চারদিকে দেখেন প্রচুর মানুষ।
মনে হয় অনেকে শুক্রবারে নামাজের উদ্দেশ্যে আসে।
শুক্রবারে সবচেয়ে বেশি লোক আসে এখানে।
এলাকার ছোট ভাই, কেমন লাগতেছে ভাই?
রায়হান। আসলে এটা একটা ঐতিহ্যবাহী জায়গা, তো এখানে আসার পর ভালোই লাগতেছে বিষয়টা, কারণ আপনার দেখা যাচ্ছে যে এটা যতটুকু জানি যে এর মাধ্যমে নাকি বাংলাদেশে ইসলাম ধর্ম ইয়ে হয়েছে। এটা নিয়ে আর কি ইসলামের অনেক ইতিহাস শাহজালালের মাজার নিয়ে। তো আসার পর এখানে খুবই ভালো লাগতেছে, কারণ এখানে আজকে শুক্রবারের জন্য অনেক মানুষ আসছে এখানে শুক্রবার নামাজ পড়ার উদ্দেশ্যে। ওদের অনেক কিছু আশা থাকে, যার কারণে আসলে এটা এখানে আসা ওরা নামাজ পড়েন। এখানে আসার পর অনেক কিছু ভালো লাগছে। এখানে পাশে একটা পুকুর ছিল, ওটাতে গজার মাছ নামে একটা মাছ আছে।
যেদিন আমরা মাজারে গিয়েছিলাম সেদিন ছিল পবিত্র শুক্রবার। যেহেতু শুক্রবার সেদিন মানুষের সংখ্যা একটু বেশি থাকবে, এটা স্বাভাবিক ম্যাটার। যাই হোক, আমরা টোটাল ছিলাম 6 থেকে 7 জনের মতো এবং যেহেতু আমরা নিয়ত করছি যে ভোলাগঞ্জ যাব, তাই মাজার থেকে আমরা 12টার দিকে বের হয়ে যাই ভোলাগঞ্জের উদ্দেশ্যে। এবং দেখেন শুক্রবার কিন্তু চারপাশ থেকে প্রচুর মানুষ আসে মাজারে। বিশেষ করে যারা সিলেট ভ্রমণ করে তারা অবশ্যই একবার না একবার মাজারে গিয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। যাই হোক, আপনার কেমন লাগলো আজকের ভিডিও সেটা কমেন্ট করে জানাবেন এবং আপনি যদি আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।